সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমি একটি পেঁয়াজ ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। মূলত পেঁয়াজগুলো কিন্তু কোপানোর প্রায় উপযুক্ত হয়ে গেছে। আমরা মূলত আজ আপনাদেরকে দেখাবো মাঠে কতটুক পরিমাণ পেঁয়াজ এ পর্যন্ত লাগানো হয়েছে আর কতটুক বাকি আছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা পেঁয়াজ চাষের A to Z তথ্য আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কি কি পরিচর্যা করতে হয়, কি কি ওষুধ দিতে হয়। আর এখানে দেখুন একটা কদম, এটা হলো সুখসাগরের কদম চাষ করা হয়েছে। আর একটু দেখুন, এই যে চলে আসলাম আর একটা পেঁয়াজের জমিতে। আমি কিন্তু মাঠে হেঁটে হেঁটে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে যা দেখতেছেন সবগুলো ভুঁই কিন্তু পেঁয়াজ লাগানো হয়ে গেছে। আর সামনে আমরা একটু যাব, দেখবো কি পরিমাণ ভুঁই খালি আছে। এটা দেখুন, আমাদের একটু সাইডে দেখলেন একটা ভুঁই খালি পড়ে আছে। আর এপাশ ওপাশ কিন্তু আমরা দেখতেছি সবই লাগানো হয়ে গেছে। আমরা এভারেজ এটা ধারণা করেছি মাঠে 14 আনা পেঁয়াজ লাগানো হয়ে গেছে, আর মাত্র 2-1 আনা বাকি আছে আমাদের কানাইপুরে ছাইবাড়িয়া মাঠে। দেখুন এখানে কিন্তু পেঁয়াজের চারা, এই পেঁয়াজের চারাগুলো মূলত বিক্রি হবে। অবশ্যই আপনারা আমাদের চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই দেখতেছেন আমরা কিন্তু অনেকটা দূর হেঁটে আসলাম, আর দেখলাম আগে একটা খালি বই আর এখানে একটা। আর মূলত যা আছে সব কিন্তু মাঠের লাগানো হয়ে গেছে। আর এই মাঠের এই মাঠ থেকে আমরা মাথায় গেলাম, মূলত তিনটা জমি দেখতে পাইলাম খালি। তাহলে আপনারা দেখতে পারলেন কানাইপুর ছাইবাড়িয়া পেঁয়াজের মাঠে মূলত পেঁয়াজ লাগানো প্রায় শেষ পর্যায়ে, আর 2-3 আনা বাকি আছে।